প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সিংগাইর উপজেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন ঘটনা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হই এবং আপনাদের মাঝে প্রকাশ করি। এখন আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার সাহিত্য ইউনিয়নের কান্নানগর গ্রামে মৃত বিদু মণ্ডলের বাড়ি। এখানে একটি চুরির ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন যে শোকেস আলমারি, সেটি কিন্তু সিন্দুক, সেটি কিন্তু ভেঙে গেছে, ভেঙে ফেলা হয়েছে এবং দুটি রুম দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু একেবারে এলোমেলো। এই বাড়ির মালিক তারা কখন জানতে পেরেছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং কি কি
ওই যে ঘরে
চুরি হয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন যে ওপাশে শোকেস আর এই পাশে আলমারি একেবারে কিন্তু ভেঙে, অর্থাৎ এখানে একটি বাড়িতে যা কিছুই থাকে, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা এবং অন্যান্য যে জিনিসগুলো সবই কিন্তু নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে বিটকেসটা সেটিও কিন্তু একেবারে ভাঙা। আসলে ঘটনাটি এ দেখুন, এ পাশে যে আলমারিটা সেটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে।
ভিতরে ঢুকতে পারে না, কিন্তু লকার টকার।
যে ঘটনাটি কখন ঘটছে বা এই বাড়ির মালিক পক্ষ কখন জানতে পেরেছে সে বিষয়ে আপনাদেরকে এখন জানাবো। আপনার বাড়ির যে চুরি ঘটনাটা আপনারা কখন জানতে পারলেন ঘটনাটি?
দুপুরে গেছি একটা নামাজের পরে
বাসায় ছিলেন না আপনারা?
মেয়ে নিয়ে সবার কাছে ডাক্তার।
ডাক্তারের কাছ থেকে গেছিলেন। আপনারা কখন আসলেন বাসাতে? আপনারা কখন আপনি জানতে পারলেন যে আপনি
আমি আইলাম আর দেখলাম মসজিদে নামাজের মানুষ বাইরে, নামাজ পড়ে মানুষ বাইরে হইতেছে, আর তখন আইলাম।
তাতে আপনার কি কি চুরি হয়েছে?
স্বর্ণের পোড়া
স্বর্ণ রকম মানে কত ভরি হতে পারে?
মাপা না তো, চেন, তিনটা আংটি, তিনটা নাকফুল, দুইটা কানের তা, দুইটা চেন, তিনটা বড় বড় আটানির উপরে আংটি, আটানির উপরে বাই বাইতে লাগছে। সবচেয়ে বড় আংটি আমি নিয়েছি।
তাতে কত লাখ টাকার মতো স্বর্ণ আপনার চুরি হয়েছে?
স্বর্ণ 3 ভরি বা 3 ভরির একটু বেশি বা কম এরকম হইব।
মানে 3 ভরির উপরে হবে।
কোনো ওপরে মাপি নেই, এক সপ্তাহের মাপি নেই।
নগদ কোনো টাকা কি হারাইছে?
নগদ মেয়ার নতুন 5,000 টাকা দিল, ঘুমাই নেই হেঁটে আর কিছু নাই।
5,000 টাকা, মানে স্বর্ণালঙ্কার আর এই
আর রূপের একটা শিয়াল আসলো, আর দুইটা নিচে একটা নুপুর আছে, দুই জোড়া নুপুর নাই লাগবে।
সবই নিয়েছে না? বাড়িতে যে আজ চুরি হলো এ বিষয়ে কোনো আইনগত কোনো ব্যবস্থা আপনি নিয়েছেন কিনা, নেবেন কিনা?
এর আগের বার আইছিল পুলিশ আনছিলাম, পুলিশ আর 5,000 টাকা উল্টে দিছি, আমি কিচ্ছু পাইনি। আর কি করবো? আগের বার আমার চুরি হয়ে গেছে, আমার বাচ্চার ভরি স্বর্ণ নিচ্ছে, 11 ভরি রূপে নিচ্ছে।
তখনও কোনো ব্যবস্থা হয়নি।
না, এই শুভ 50-60 হাজার টাকা নিছিল, এখন কোথায় টাকা দিলে বটে। এখন জিনিস বলতে আসলে এখন জিনিস বলতে আমার স্বর্ণের জিনিসটা কি আসলে
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে
আগের বাড়ি তো বসে গেছে, এইবার হলে ভাবে আবার কিছু করে ঘুমাইছি।
এই আপু কিন্তু
মেয়েটা বিয়ে কইতে আমি কিছু করে ঘুমাইছি। আবার
এই আপুর কিন্তু স্বামী কিন্তু মারা গেছে কয়েক বছর আগে। সে কিন্তু অনেক কষ্ট করে স্বামীর যে কিছু রাখা সেটি দিয়ে কিন্তু সংসার কোনো মতে কিন্তু তারা দিন কাটাচ্ছে। সেই বাড়িতে কিন্তু একাধারে এর আগেও একবার চুরি হয়েছে, যেটি কিন্তু আমি আমাকে জানালেন ক্যামেরার মাধ্যমে আপনারা জানতে পারলেন। এবং আজ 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 সেই চুরি ঘটনা ঘটেছে।
তারপরে আবার
মানে বাইরে থেকে দুবার চুরি হয়েছে, দুইবার।
তার আগে বাচ্চা চুরি হয়েছে, এখন চুরি করছি, কিচ্ছু হয় নাই। বিয়ে করে বাইরে কি হইব? কিচ্ছু হইব না।
প্রিয় দর্শক, আসলে যার হারা সে বুঝে হারানো কি যন্ত্রণা, হারানো কি বেদনা। আসলে গরিব মানুষের যতটুকু সম্বল তারা কিন্তু বাড়িতে রাখে, সেই সম্বলটা কিন্তু হারিয়ে গেছে এবং তার স্বামী কিন্তু মারা গেছে কয়েক বছর আগে। রেখে যাওয়া কিছু অলংকার, কিছু টাকা পয়সা সেটি কিন্তু একবার চুরি হয়েছে এবং তারপর কষ্ট করে একটু একটু করে কিন্তু যে স্বর্ণালঙ্কার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য যে রেখেছে সেটি কিন্তু এই চোরে চুরি করে নিয়ে কিন্তু একেবারে নিঃস্ব করে দিয়েছে। প্রিয় দর্শক, আসলে যে যেখান থেকে দেখছেন সবাই সাপোর্ট করবেন এবং সরকারের কাছে বিনীত নিবেদন এই যে এই প্রশাসন যাতে সঠিক তদন্ত করে এবং চোর এরকম চুরি যাতে আর না হয়, সেই ব্যবস্থা যাতে অতি শীঘ্রই যাতে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে থাকে সে অনুরোধ রেখে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।